জনসংখ্যার দিক থেকে ভারত বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। দেশটির মোট জনসংখ্যার ১৪% বেশি কিছু, অর্থাৎ প্রায় ১৮ কোটি মানুষ মুসলিম। সংখ্যার বিচারে এটি এক বিশাল জনগোষ্ঠী, যারা রমজান মাসে নিজ নিজ সাংস্কৃতিক ঐতিহ্য অনুযায়ী ইফতারের আয়োজন করে থাকেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ভারতের আয়তন বিশাল, তাই অঞ্চলভেদে ইফতারের খাবারেও বৈচিত্র্যতা দেখা যায়। প্রতিটি রাজ্যের নিজস্ব স্বাদ ও ঐতিহ্যের প্রতিফলন ইফতারের টেবিলে ফুটে ওঠে। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, হায়দ্রাবাদের মুসলিমদের মধ্যে ইফতারে হালিম বেশ জনপ্রিয়। দক্ষিণ ভারতের হায়দ্রাবাদে অধিকাংশ মানুষ রোজা ভাঙেন হালিম দিয়ে। হায়দ্রাবাদি বিরিয়ানিও থাকে ইফতারের টেবিলে। এছাড়াও সঙ্গে থাকে আপ্পাম, মেদুররা, রসম। তামিলনাড়ু এবং কেরালার বিস্তৃত অঞ্চলের মানুষেরা রোজা ভাঙেন নম্বু কাঞ্জি নামে এক ধরনের খাবার খেয়ে। মাংস এবং শাকসবজি দিয়ে এই বিশেষ পদটি তৈরি করা হয়, যা তাদের ঐতিহ্যবাহী পুষ্টিকর খাবার। তবে ভারতের ইফতার আয়োজনে ভাজাপোড়া খাবারেরও ব্যাপক প্রচলন রয়েছে। ইফতারের আগ মুহূর্তে অলিগলি ও বাজার জুড়ে বিভিন্ন ধরনের পাকোড়া, সমোসা, চপ ইত্যাদির দোকান জমে ওঠে। ভারতের উত্তর ও পূর্বাঞ্চলে, বিশেষ করে দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও পশ্চিমবঙ্গে ইফতার শুরু হয় খেজুর, পানি, ছোলাবুট, দই, দুধ, ডিম, সালাদ, ফল ও ফলের শরবত দিয়ে। এরপর মূল খাবার হিসেবে থাকে নানা রকম কাবাব, হালিম, কাটলেট, শর্মা, স্যুপ ও বিরিয়ানি। কখনো ইফতারের টেবিলে ভাতের উপস্থিতিও দেখা যায়। ভারতে পবিত্র রমজান মাসে বিরিয়ানির কদর বেড়ে যায়। এই বৈচিত্র্যময় ইফতার আয়োজন ভারতের মুসলিম সংস্কৃতির সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করে তোলে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।